নারিদের এই সভাব গুলোর কারণে সংসারে কখনো উন্নতি হয় না। এক, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। দুই, স্বামীর ইনকামে সন্তুষ্ট না থাকা। তিন, স্বামীর মতামতকে গুরুত্ব না দেওয়া। চার, স্বামীর থেকে নিজেকে বেশি বুদ্ধিমান মনে করা। পাঁচ, নিজের ভুল স্বীকার না করা। ছয়, নিজের দোষ অন্য কারোর ওপরে চাপিয়ে দেওয়া। একটা কথা কি জানো তো, যত বেশি আশা করবে তুমি জীবনে তত বেশি কষ্ট পাবে। জোর করে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখা যায় না। যে পাশে থাকার সে কোনো কারণ ছাড়াই পাশে থাকবে, আর যে চলে যাওয়ার সে কোনো কারণ না দেখিয়েই চলে যাবে। কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে। তাহলে একদিন তুমি বুঝতে পারবে যে তুমি তারাদের খুঁজতে গিয়ে চাঁদকে জীবন থেকে হারিয়ে ফেলেছ। জীবনে সঠিক মানুষের কাছে কখনো নিজেকে সঠিক প্রমাণ করতে হয় না। টাকা পয়সা বা ধন সম্পত্তি দিয়ে সুবিধা পাওয়া যায়, সুখ নয়। সুখ পাওয়া যায় আপনজনের ভালোবাসা থেকে। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বুজে বিশ্বাস করা যায় তারা হলেন বাবা এবং মা। যখন ছোট ছিলাম ভূতকে ভয় পেতাম, বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর হয়। তোমাকে খুশি করার জন্য সবকিছু ছাড়তে রাজি ছিলাম, ভাবিনি কখনো তোমার সুখের জন্য তোমাকেই ছাড়তে হবে। কে কেমন তা শুধু সময় বলতে পারে। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকা অনেক ভালো, সেটা কারো বাড়ি হোক বা কারো হৃদয়। মন থেকে চাওয়া জিনিসগুলো একসময় আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপচাপ থাকা অনেক ভালো। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে বড়লোক আসলে খুশি হয়, আর বড়লোকের বাড়িতে গরিব গেলে বিরক্ত হয়। অর্থ সংকটে থাকা মানুষটার যোগ্যতা থাকলেও সেই মানুষটা সবার কাছে মূল্যহীন হয়। চরিত্র হলো আমাদের ব্যক্তিত্বের আয়না। এটাকে সবসময় আয়নার মতো পরিষ্কার রাখো, দেখবে তোমার ব্যক্তিত্ব সুন্দর হবে। কেউ যদি নিজের ইচ্ছেই পরিবর্তন না হয় তবে বুঝিয়ে বা জোর করে সাময়িক পরিবর্তন করা যায়, কিন্তু সে আবার তার আগের অবস্থানে ফিরে আসে।